কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর আদা। বড় বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচ জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমাদের রব। আলহামদুলিল্লাহ, শাহপুর নগরবাণী মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা এবং হযরত উলামায়ে কেরাম, আমার যুবক ভাইয়েরা, গোড়া বাবারা, ভদ্র আলের আমাদের সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ দয়া করে মায়া করে আদর করে ভালোবেসে বড় মহব্বত করে আমাকে আপনাকে মাহফিলে আসবার, আমাকে কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার মতন তৌফিক ধৈর্য যে আল্লাহ দান করলেন, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সকলে একবার শুকর আদায় করে পড়ছে আলহামদুলিল্লাহ। যে মহামানব সৃষ্টি না হলে আসমান জমিনের কিছুই সৃষ্টি হতো না, আমি আপনিও সৃষ্টি হতাম না। সে মহামানবের দরবারে সকলে একবার দরুদ প্রেরণ করি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে আলোচনা করার উদ্দেশ্যে দোয়া নেওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের সূরা আল বাকারার এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, ইহার কোনো অর্থ নাই, অর্থহীন শব্দ। এখন প্রশ্ন, কোরআন শরীফ তো অনেক দামি কিতাব। কেমন দামি কিতাব? যে কিতাবটারে বেধর্মীরা পর্যন্ত সম্মান করে। কেমন দামি কিতাব? যে কিতাবটা ধরলেও সওয়াব, বললেও সওয়াব, বুকে লাগাইলেও সওয়াব, চুমু খাইলেও সওয়াব। কেমন দামি কিতাব? যে কিতাবটার মধ্যে কোনো মিথ্যা নাই। দিলেন কে? আল্লাহ। কেমন আল্লাহ? যে আল্লাহর মধ্যে কোনো মিথ্যা নাই। দিলেন কাকে? শেষ নবীকে। কেমন নবী? যে নবীর মধ্যে কোনো মিথ্যা নাই।
কেমন দামি কিতাব, যেই কিতাবের মতো দ্বিতীয় কোনো কিতাব নাই। দিলেন কাকে? শেষ নবীকে। কেমন নবী? যেই নবীর মতো দ্বিতীয় কোনো নবী নাই। দিলেন কে? আল্লাহ। কেমন আল্লাহ? যে আল্লাহর মতো কোনো আল্লাহ নাই। দিলেন এমন একটা কিতাব, যেই কিতাবের মতো কোনো কিতাব নাই। দিলেন এমন একজন নবীকে, যে নবীর মতো দ্বিতীয় কোনো নবী নাই। দিলেন এমন একজন আল্লাহ, যে আল্লাহর মতো কোনো আল্লাহ নাই। এখন প্রশ্ন, এত দামি কিতাবের মধ্যে অর্থহীন শব্দ আল্লাহ কেন দিলেন? কোরআন খুলে দেখো, কোরআনের ফাঁকে ফাঁকে বিভিন্ন সূরা শুরুতে আল্লাহ বলেন আলিফ লাম মিম, তাসিন মিম। এগুলার কোনো অর্থ নাই, অর্থহীন শব্দ। এই অর্থহীন শব্দ আল্লাহ কোরআনে দিলেন কেন? আলিফ লাম মিম, এহার কোনো অর্থ নাই, অর্থহীন শব্দ আল্লাহ কোরআনে দিলেন কেন? এর এক নম্বর জবাব, মায়ার নবীর উপরে যখন প্রথম কোরআন নাজিল হয়, নবী যখন কোরআন পড়ে পড়ে উম্মতের সামনে বয়ান করে, হাযা কালাম রাব্বি, এটা আমার রবের কালাম, এটা মেনে নাও। সকল তৎকালীন জামানার বেঈমান মুশরিকেরা বলে, না না, মুহাম্মদ নিজে কালাম বানায়া বলে আল্লাহর কালাম, মুহাম্মদ মিথ্যা বলে, এটা আল্লাহর কালাম হতেই পারে না, মুহাম্মদ নিজে বানাইছে। সেখন আল্লাহ বেঈমানের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কোরআনে আলিফ লাম মিম সহ এই অক্ষরগুলো দিয়ে জবাব দেয়। ও বেঈমানের দল, তোমরা যারা বলতেছো এই কিতাব মুহাম্মদের বানানো, তাহলে মুহাম্মদের কাছে প্রশ্ন করো, আলিফ লাম মিমের অর্থ মুহাম্মদ জানে কিনা? যেহেতু আলিফ লাম মিমের অর্থ মুহাম্মদ জানে না, এতে এই প্রমাণ হয় এই কিতাব মুহাম্মদের কিতাব না, এটা আমার আল্লাহর কিতাব। এটা দুনিয়ার কোন মানব রচিত কিতাব না, এটা আমার আল্লাহর কিতাব। এই কিতাবের আয়াত মুখ তাকায়া দেখো, একটা আয়াতের সাথে আরেকটা আয়াত কেমন কবিতার মতো মিলানো মিলানো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল আল্লামাহুল বায়ান। দয়াময় রহমান শিখালেন আল কোরআন, বানালেন ইনসান, শিখালেন বয়ান। কি সুন্দর মিলানো। আবার তাকায় দেখো অর্থ দিকেরও কেমন মিল, যেখানে ইমানের বয়ান সেখানে আবার আমলের বয়ান, যেখানে জান্নাতের বয়ান সেখানে আবার জান্নাতের বয়ান। এত সুন্দর কিতাব, এটা দুনিয়ার কোন মানব রচিত কিতাব না, এটা আমার আল্লাহর কিতাব। এত দামি কিতাবের মধ্যে অর্থহীন শব্দ আল্লাহ কেন দিলেন? এর এক নম্বর জবাব বেঈমানের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য দিলেন। এক নম্বর জবাব হয়ে গেল। এবার দুই নম্বর জবাব, আলিফ লাম মিম, এহার কোনো অর্থ নাই, অর্থহীন শব্দ আল্লাহ কোরআনে দিলেন কেন? এর দুই নম্বর জবাব মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য দিলেন। মুমিনের ঈমানের পরীক্ষা, দেখি মুমিন কোরআন বুঝে মানে কি না বুঝে মানে। যারা বলবে আমরা কোরআন বুঝলে মানি না বুঝলে মানি না, মক্কায় 13 বার হজ করবার লাব্বাইক বলবা, তুমি টাটকা বেঈমান। আর যারা বলবে আল্লাহ তোমার কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি, তুমি যদি রিক্সা ড্রাইভার হও তোমার ইমানটা পাকা। আমাদের ইমান এমন, আমরা কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি, এটা আমাদের ঈমান। মুমিনের ইমানের পরীক্ষা করার জন্য আল্লাহ কোরআনে এই অক্ষরগুলো দিলেন। যারা বলবে আমরা কোরআন বললে মানি না বললে মানি না, তারা বেঈমান। যারা বলবে আমরা কোরআন বুঝলেও মানি না বুঝলেও মানি, তারাই হলো পাকা ইমানদার। আলিফ লাম মিম, এহার কোনো অর্থ নাই, অর্থহীন শব্দ আল্লাহ কোরআনে দিলেন কেন? দুই নম্বর জবাব মুমিনের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য।
দুই নম্বর জবাব হয়ে গেল। এবার তিন নম্বর জবাব, অবশ্যই এই আলিফ লাম মিম সহ এই অক্ষরগুলোর অর্থ আছে, জানেন আমার আল্লাহ, আর কেউ জানে না। জানেন কে? আল্লাহ, আর কেউ জানে না। আমার নবী, নবীও জানেন না। কেন নবী জানেন না? ফাইনাল জবাব, আমার নবী গায়েবের মালিক না।
قل لا يعلم من في السماوات والأرض
الغيب إلا الله। হে পয়গম্বর, আপনি জানাইয়া দেন, আসমানের বাসিন্দা, জমিনের বাসিন্দা কেউ গায়েব জানে না। গায়েব জানে একজন, তিনি আমার আল্লাহ। আমার নবী কোন জায়গার বাসিন্দা? আসমানের বাসিন্দা। আল্লাহ কি বললেন? আসমানের বাসিন্দারাও গায়েব জানে না, জমিনের বাসিন্দারাও গায়েব জানে না। তাহলে নবী গায়েব জানে, এটা নিয়ে এত ঝামেলা করে কোনো লাভ আছে? তিন নম্বর জবাব, আলিফ লাম মিম সহ এই অক্ষরগুলোর অর্থ আছে, জানেন আমার আল্লাহ, আর কেউ জানে না। এবার চার নম্বর জবাব, অবশ্যই এই আলিফ লাম মিম সহ এই অক্ষরগুলোর অর্থ আছে, আমার আল্লাহ জানে, আবার নবীও জানেন, কিন্তু উম্মতের জানান নাই। কারণ এটা হলো আমার আল্লাহর সাথে নবীর মুহাব্বতের কথা কওয়ার পাসওয়ার্ড, গোপন নাম্বার। কিন্তু হ্যাঁ, কোন কোন মুফাসসিরে কেরাম এমন অর্থ করেছে, আলিফ দ্বারা আমার আল্লাহ, মিম দ্বারা মুহাম্মদ, লাম দ্বারা জিবরাইল, সব অর্থের শেষে লিখেছে আল্লাহু আলামু বিমুরাদিহি।